সাড়ে সাতশো বিঘা জমির জন্য ধানের চারা তৈরি করছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অন্যান্য ফসলের পাশাপাশি বন্যায় এবার আমন ধানের ক্ষতি হয়েছে ব্যাপক। বন্যা দুর্গত এলাকার মানুষ অনেকাংশেই আমন ধানের উপর নির্ভরশীল। কিভাবে এই সংকটে তাদের পাশে দাঁড়ানো যায়, ভাবছিলেন ময়মনসিংহের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা বিজ্ঞান ইনস্টিটিউটের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ও বিশ্ববিদ্যালয়ের পিএইচডি শিক্ষার্থী মুখলেসুর রহমানের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করেন তারা। পরে তাদের সঙ্গে যুক্ত হন আরও কয়েকজন গবেষক ও কৃষি উদ্যোক্তা। সবাই মিলে চালু করেন এগ্রি স্টুডেন্ট অ্যালায়েন্স। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা ছাড়াও এই প্ল্যাটফর্মে আছেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গবেষক, শিক্ষার্থী ও কৃষি উদ্যোক্তা। সবাই মিলে সিদ্ধান্ত হয়, বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মধ্যে নাবি আমন ধানের চারা বিতরণ করা হবে। এই উদ্যোগে স্বচ্ছতা ও আরও গতিশীলতা আনতে বেশ কয়েকজন শিক্ষককে যুক্ত করে শুরু হয় কার্যক্রম। উপকৃত হবেন হাজারের বেশি কৃষক। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পাঁচ একর, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এক একর, চট্টগ্রামের হাটহাজারীতে চার একর, লক্ষ্মীপুরে দুই একর, মোট বারো একর জমিতে চারা উৎপাদন করা হচ্ছে। এই চারাই রোপণ করা যাবে সাড়ে সাতশো বিঘা জমি। প্রাথমিকভাবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষিতত্ত্ব বিভাগের গবেষণা মাঠের এক একর জমিতে দুশো কেজি বিনা ধান সতেরো এর বীজ বপন শুরু হয়েছে। তবে এই উদ্যোগ শুধু বীজ উৎপাদন ও বিতরণেই সীমাবদ্ধ রাখতে চান না উদ্যোক্তারা। বন্যা পরবর্তী সময়ে প্রান্তিক কৃষকদের আর্থিক বিষয়টির বিবেচনায় নিয়ে এক হাজারের বেশি কৃষককে সার, কীটনাশক ও নগদ অর্থ বিতরণের সিদ্ধান্ত নিয়েছেন তারা। কিন্তু এত টাকা কিভাবে পাওয়া যাবে? এগ্রি স্টুডেন্টস অ্যালায়েন্সের অন্যতম উদ্যোক্তা মুখলেসুর রহমান বলেন, আমরা হিসাব করেছি পুরো কার্যক্রম বাস্তবায়ন করতে বাইশ লাখ টাকা প্রয়োজন। তিন থেকে চার লাখ টাকা আমরা এর মধ্যে পেয়েও গেছি। বাকি টাকাও স্পন্সর, অ্যালুমনাই ও কৃষি উদ্যোক্তাদের মাধ্যমে সংগ্রহ করার চেষ্টা করছি। থাকবে পরামর্শক দল। নাবি আমন ধানে রোগবালাই চিটা হওয়ার আশঙ্কা থাকে, তাই কৃষকের ক্ষতির মাত্রা কমাতে একটি পরামর্শক দল তৈরির উদ্যোগ নিয়েছেন শিক্ষার্থীরা। দলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পাশাপাশি ধান গবেষণা ইনস্টিটিউট, কৃষি গবেষণা ইনস্টিটিউট, পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীদের সমন্বয়ে একটি দল গঠন করা হবে, যারা পুরো মৌসুম জুড়ে কৃষকদের পরামর্শ দেবেন। বর্তমানে শিক্ষার্থীদের সঙ্গে যুক্ত আছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষিতত্ত্ব বিভাগের অধ্যাপক মোহাম্মদ পারভেজ আনোয়ার। তিনি বলেন, কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে আমাদের শিক্ষার্থীরা যে উদ্যোগ নিয়েছে, বন্যা পরবর্তী খাদ্য সংকট নিরসনে নিঃসন্দেহে তা উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। এটা মূলত শিক্ষার্থীদেরই উদ্যোগ। শিক্ষক হিসাবে আমরা তাদের পরামর্শ দিয়ে বিভিন্ন জায়গায় যোগাযোগ করিয়ে দিয়ে সহযোগিতা করছি।